শরীরের গঠন মাত্র ২ ফুট ৬ ইঞ্চি। শরীরের ক্ষুদ্র গঠনের জন্য হারিয়েছেন আপনজনদের। বলছি ভিডিওতে দেখানো ৬৫ বছর বয়সী রাশেদা খালার কথা।
লোকে বলে বলে রে ঘরবাড়ি ভালা না আমার। প্রিয় দর্শক, ঘরবাড়ি শুধু ভালো হলেই হবে না, ঘরবাড়ি তৈরি করতে যে শ্রম লাগে, যে পরিশ্রম লাগে, অর্থ লাগে, সে অর্থের যোগানও থাকতে হবে। আমরা ছোট থেকে বড় হই, সবসময় চেষ্টা করি টাকা আয়ের, কিভাবে নিজের সম্মান এবং নিজের মাধুর্যতা বৃদ্ধি করা যায় সেই লক্ষ্যে। আজকে যার বাড়িতে আসছি তিনি হচ্ছেন রাশেদা খালা। রাশেদা খালার বয়স এখন ৬০ বছর। এই ৬০ বছর জীবনে রাশেদা খালার সাথে ঘটে গিয়েছে নানান ঘটনা। টাকা যেমন মানুষকে সম্মান এনে দেয়, ঠিক তেমন টাকার অভাব মানুষকে ধীরে ধীরে নিঃশেষ করে ফেলে। এই রাশেদা খালার সাথে কি এমন ঘটে গেল, কি হয়েছে তার সাথে, সেই পুরো ঘটনা জানাবো আজকে আমি। আপনাদের সাথে আছি আমি Ruban Hasan Riyad. ঠিক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাশেদা খালার জীবন চিত্র।
অভিমান কাউকে খুব কাছে এনে দেয়, আবার কাউকে ঠেলে দেয় অনেক দূরে। কারো বা জীবনটাই ঝরা বকুলের মতো ঝরে পড়ে। এই সমাজ ব্যবস্থায় আমাদের আশেপাশে আছে এমন কিছু মানুষ যাদের সব আছে আবার কোথাও ঠাঁই নাই। তেমনি একজন রাশেদা খালা। শরীরের ক্ষুদ্র গঠন তাকে তার আপনজনদের কাছ থেকে পর করে দিয়েছে।
কথায় আছে, মানুষ তার বয়সে না, মানুষ বাঁচে তার কর্মে এবং গুণে। রাশেদা খালার আপন বলতে দুনিয়াতে এখন শুধু তার বয়স্ক মা আছে, যে মা তার নিজের ভরণ পোষণ চালাতেই হিমশিম।
আমাদের জীবন চলছে, নানি ছিল, নানি আমাদের মানুষ করছে, মেম্বার চেয়ারম্যানরা আমাদেরকে সাহায্য করছে।
এখন আপনার বয়স কত?
এখন বয়স আমার ৬০ হবে, যে ৬০ পয়সা, ৬০ হবে।
৬০ বছর। এটা কি আসলে ৬০ না? আচ্ছা আচ্ছা,
গন্ডগোলের আগে আমি জন্ম হয়েছি, ৭১ সালে, যুদ্ধের আগে হয়েছে।
মানে ৭১-এর আগে।
রাশেদা খালার জন্ম ৭১-এর পূর্বে। যুদ্ধের সব কথাই তিনি অকপটে বলছিলেন। এটাও বললেন, যুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো, কিন্তু আমার এই জীবনে শান্তি এলো না। রাশেদা খালার বয়স তখন মাত্র ৩। তখন তার বাবা মারা যায়। ঠিক তখন রাশেদা খালার আর ২ বোন। বড় বোনের বয়স তখন ৭ বছর। ছোট্ট দুই মেয়েকে নিয়ে বিপাকে পড়ে যায় রাশেদা খালার মা। কুলকিনারা না পেয়ে কয়েক মাস পর অন্য একজনকে বিয়ে করেন রাশেদা খালার মা। মায়ের বিয়ে হয়ে গেলে সৎ বাবা তাদেরকে মেনে নেয় না। অনেক কষ্টের পরেও ছোট্ট দুই মেয়েকে নিয়ে নতুন স্বামীর ঘর করতে পারেননি রাশেদা খালার মা। তখন রাশেদা খালা এবং তার বড় বোনকে তার মা তার বাবার বাড়িতে রেখে আসেন। ছোট্ট রাশেদা খালা ও তার বড় বোন বড় হতে থাকলেন তার নানার বাড়িতে।
রাশেদা খালার বয়স যখন 10 কিংবা 12, তখন থেকে তিনি শুনে আসছেন তার শারীরিক গঠন নিয়ে নানান মন্তব্য। নিজের আপনজনরাই বলতে থাকলেন, এ তো আর বড় হবে না, একে দিয়ে কি হবে। এভাবেই কাটতে থাকে ছোট্ট রাশেদা খালার শৈশবের জীবন। রাশেদা খালার বয়স যখন 30-এর আশেপাশে, তখন প্রতিবেশীরা বলতে থাকলেন একে বিয়ে দিতে হবে। তখন রাশেদা খালা নানা কারো কথায় কর্ণপাত না করে অকপটে বললেন, না ছোট্ট এই রাশেদাকে আমি বিয়ে দিব না, বিয়ে দিলে যদি ওর কোনো সমস্যা হয়। যেই কথা সেই কাজ। যতদিন রাশেদা খালার নানা বেঁচে ছিলেন ততদিন রাশেদা খালা খুব ভালোই ছিলেন। রাশেদা খালার বয়স যখন 47-এর আশেপাশে, তখন তার নানা মারা যায়। এরপর তার জীবনে ঘনিয়ে আসে কালো অন্ধকার। দিন যায়, নিঃসঙ্গ হয়ে পড়েন রাশেদা খালা। ধীরে ধীরে তার আপনজন সবাই চলে যায়। এখন রাশেদা খালার বয়স প্রায় 65 বছর। তার জীবন চলে অন্যের বাড়ি বাড়ি ভিক্ষা করে।
আগের মতন চলাফেরা করতে পারি না। এখন এই অসুখ বিসুখ হয়, গ্যাস হয়, মাথা ব্যথা হয়, তারপরে এই যে গ্যাসের জন্য আমার চলাফেরা করতে অসুবিধা হয়, পেট ফাঁপা হয়।
আচ্ছা, এখন খাওয়া দাওয়া কিভাবে চলছে আপনার?
হয়।
মানে কে কে দেয় আপনার ভরণ পোষণ?
খাওয়া দাওয়া, ভরণ পোষণ, কাপড় চোপড় মানুষে দেয়, অন্য লোকে দেয়, নিজেও করি।
আচ্ছা, হুম হুম।
আর এখন খাওয়া দাওয়া ভরণ পোষণ আমার বোন আছে, বোনাই আছে, তারাই দিচ্ছে। তারও বাচ্চা বোনের বাসায় থাকি।
থাকেন কোথায় আপনি? বোনের বাসায়?
জি।
বোনের স্বামী কিছু বলে না?
জি না,
বা ওই বাড়ির লোকজন কেউ কিছু বলে না?
না কেউ কিছু বলে না।
আচ্ছা,
বোনের বাড়ি এই যে আমার সৎ বোনের বাড়ি, বোনের বাড়ি সোনাইডাঙ্গা।
এক কথায় আপনার নিজস্ব কোনো ঠিকানা নাই।
জি না, নিজস্ব ঠিকানা নেই।
এখন আপনি কি চান বলেন তো?
যে আমাদের টাকা পয়সা, আমাদের জায়গা নেই, জমি নেই, ঘর বাড়ি নেই, আর যেখানে ইচ্ছে সেখানে থাকি, কোনো কিছু ইয়ে নাই।
হুম।
আমার যেটা দিয়ে ভরণ পোষণ, যেটা দিয়ে চলাফেরা করে খাইতে, সেটা আমি চাই।
দুঃসম্পর্কের কিছু সম্পর্ক তৈরি করেছেন রাশেদা খালা। সেই সম্পর্কের টানে মাঝে মধ্যেই এর বাড়ি ওর বাড়ি হুটহাট চলে যান তিনি। ওরাও অনেক সময় বিব্রত হয়ে পড়েন। রাশেদা খালার বিয়ে না হয় স্বামী, সন্তান কিংবা নিজ রক্তের আপনজন বলতে কেউ নাই। তাই তো চোখের কোনায় পানি নিয়ে আকুতি মিনতি করছেন রাশেদা খালা। কান্না করতে করতে বারবার বলছিলেন, আমাকে যদি কেউ সাহায্য সহযোগিতা করে তাহলে আমি একটু স্বস্তিতে চলাফেরা করতে পারবো, ভালো মন্দ দুই চারটা খাবার খেতে পারবো। সমাজের বিত্তবানদের কাছে বিনীত অনুরোধ, অসহায় রাশেদা খালার পাশে সামর্থ্য মতো এগিয়ে আসবেন।
চলুন একটু শুনে আসি রাশেদা খালার জীবনের গল্প।
আচ্ছা খালা, আপনি একটু বলবেন, এই যে আপনার ৬০ বছর বয়স, এই ৬০ বছর বয়সে আপনি শুরু থেকে শেষ এখন অবধি কিভাবে আপনার জীবন চলছে?
আমাদের জীবন চলছে, নানি ছিল, নানি আমাদের মানুষ করছে, মেম্বার চেয়ারম্যানরা আমাদেরকে সাহায্য করছে। আমি মেম্বার চেয়ারম্যানের ওই রেশন কার্ডটাও তখন খাইয়া,
আপনি যখন একদম ছোট ছিলেন, আচ্ছা আমি একটু বলি, আপনি যখন একদম ছোট ছিলেন, আপনার বয়স ১০ কিংবা ১২, তখন আপনার কেমন ছিল জীবন?
তখন আমার মামার বাড়ি আসিলাম, তখন একটু জীবন ভালো আছে। মামার বাড়ি আমাদের নানি ছিল, নানি আমরা তারা মানুষ করছে, লালন পালন করছে, তারা আমাদেরকে খাওয়াইছে, কামাই করিয়ে মামারা কামাই করে নানি তারা খাওয়ান পয়সা খাওয়াইছে, খাওয়ান পয়সা।
হুম। আচ্ছা, আমি শুনলাম যে আপনার দুইজন বাবা, কিভাবে আপনার মায়ের পরবর্তী বিয়েটা হলো?
আমার বাবা মারা যাওয়ার পর আমরাও তখন ছোট ছোট অবুঝে অবুঝে থাকতে আমাদের মা কয়েক বছর থাকিয়া 10 বছর থাকে, তখন আমাদের মা আমাদের ঘর ছোটো দিয়ে আর এক জায়গায় বিয়ে হয়েছে। ওই যে বললা, তখন আমার সে বাপ আসিল হাজিমা, সে বাপ আমাদেরকে নিতে চায়নি, তাদের ছেলে আছে মেয়ে আছে, তার জন্যে আমাদের তাই নিতে চায়নি।
আচ্ছা। হুম।
না তাও আমার মা আমার সেখানে আমার মামারা দিতে চায় নাই, আমার মাও রাজি হয়েছে, মা ওই তখন আর তাই নিজে বসছে রাজি, তখন সেখানে
আচ্ছা, এই যে যখন আপনার বাবা আপনাকে নিতে চাইলো না বা আপনার আরো একজন বোন ছিল তাকে নিতে চাইলো না, এরপরে আসলে আপনার মা কি করলো আপনাদেরকে নিয়ে?
আমাদের ঘর মাও তখন মামার বাড়ি থুয়ে গেছে, মামার বাড়ি থুয়ে গেছে।
আপনার
নানি আমাদের নানি মামা তারা আমাদেরকে মানুষ করছে, খাওয়ান পোষা।
তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বয়স 3 বছর বয়স আছিল,
৩ বছর। এগুলো পরবর্তীতে গল্প শোনা।
3-4 বছর। জি।
আপনার বোনের বয়স কত ছিল?
বোনের বয়স তখন 7 বছর বয়স আছিল, 7 মাসে।
আচ্ছা। দর্শক, রাশেদা খালার যখন বয়স ছিল ৩, ঠিক সেই মুহূর্তে তার বাবা মারা যায়। বাবা মারা যাওয়ার পর অসহায় রাশেদা খালার মায়ের জীবনে নেমে আসে এক কালো অন্ধকার। ঠিক সেই মুহূর্তে রাশেদা খালার মা কিভাবে তাদেরকে নিয়ে লালন পালন করবেন সেই উপায় খুঁজতে খুঁজতে হঠাৎ করে তার বিয়ে হয়ে যায় অন্যজনের সাথে। যখন তার বিয়ে হয় তখন তার নতুন স্বামী তার দুই সন্তানকে মেনে নিতে, তখন তার নতুন স্বামী দুই সন্তানকে মেনে নেয় না।
মানে
ঠিক সেই মুহূর্তে রাশেদা খালার মা তাদের দুই বোনকে তার বাবার বাড়িতে রেখে যায়, অর্থাৎ রাশেদা খালার মামার বাড়িতে।
চলুন একটু শুনি মামার বাড়িতে রাশেদা খালার জীবন কেমন কাটলো।
মামার বাড়িতে আমাকে রাখি গেছে।
আচ্ছা, এই যে যখন আপনার মামার বাড়িতে রেখে আসলেন আপনার মা, সেখানে আপনার মামিরা কিংবা এই ধরনের কোনো অত্যাচার করেন এই মামিরা?
না, তারা অত্যাচার করেনি, তারা ভালো ছিল।
তারা ভালোই রাখছে।
আর নানি আছিল, নানির মধ্যে খায়। আর নানি মারা গেছে, খালা আছে তার সঙ্গে।
হুম।
আর কোনোদিন আমাদের সঙ্গে অত্যাচার করেনি। অত্যাচার করলে তো থাকতে পারলাম না। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আমাকে ইয়ে করে, ভালোবাসে।
আপনার বোনের বিয়ে হয়েছে কতদিন পর? আপনি যখন মামার বাড়িতে গেলেন, যখন আপনারা বড় হতে লাগলেন, কত বছর বয়সে ওই বোনের বিয়ে হলো?
20 বছর পরে আমার 20 বছর পরে বোনের বিয়ে হয়েছে।
২০ বছর বয়সে। আচ্ছা, কখনো আপনার মামারা চেষ্টা করেনি আপনাকে বিয়ে দেওয়ার জন্য?
না, তারা চেষ্টা করেনি।
করে নাই।
অনেকে মেম্বার চেয়ারম্যান ওনাদের বলছিল, মামারা চেষ্টা করেনি।
হুম।
তারা আমাদের এই যে চাচা খুড়া আছে তার ঘরে এই চাচারা আছে তারা দিবে।
হুম।
মামারা চাচারা ফির বলছে মামারা দিবে, আমরা কেন? মামারা বলছে আমার দোহালালি কেউ আমাদের কেউ করেনি, দেয়নি।
আচ্ছা, আপনার এই প্রতিবন্ধকতা নিয়ে, অর্থাৎ আপনি দেখা যায় আমরা নর্মালি দেখা যায় সব মানুষই উঁচা লম্বা একটু অনেকটাই পরিমাণে হয়ে থাকে, সেখানে আপনি অনেকটাই মানে শর্ট, এই বিষয় নিয়ে কেউ কিছু বলে নাই?
না।
দেখা যায় আমাদের সমাজে অনেক মানুষ থাকে, যদি প্রতিবন্ধী কেউ হয়, কেউ চোখে দেখে না, কানে শোনে না, বা কেউ হয়তো সাইজে একটু ছোট হয়, তারা কেউ কিছু বলে নাই এই বিষয়টা নিয়ে?
না, কেউ কিছু বলেনি।
অথবা দেখা যাচ্ছে যে আপনার বিয়ে হচ্ছে না, বিয়ে হচ্ছে না, ঠিক সেই মুহূর্তে নানার বাড়ির মানুষজন কিছু বললো না?
বিয়ে হয়েছে না, অন্য মানুষে বলছে ওনাকে বিয়ে দেওয়া না, আগে বিয়ে উচিত, বিয়ে না দিলে পাপ হবে, হবে, নবী সাফায়াত করবে না, ইয়ে করবে না, এরা পাড়াপতি মানুষে বলছে।
হুম হুম। হুম। হুম।
কিন্তু আমাদের মামারা এরা তারাই দেয়নি, কান মাথা নাড়েনি।
আচ্ছা আচ্ছা।
আমারা নানি আসিল, খালা আসিল, তারা আমাদের কান মাথা নাড়েনি, তারাই দেয়নি।